ট্যাক্সটা কম, পঁচিশ হাজার টাকা এআইটি আসবে। ওভারঅল লুকিংটা খুব সুন্দর একটা লুকিং। তারপর হচ্ছে এদিকে অ্যারোডাইনামিক একটা শেপ আছে, হ্যাঁ, ভিতরে এবং বাইরে ইন্টেরিয়র বলেন হচ্ছে এক্সটেরিয়র বলেন, front end back left and right প্রত্যেকটা গ্লাস আপনি অরিজিনাল পাবেন।
মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, South Point school and college মাঠ। কেউ যদি হচ্ছে বাড্ডার দিক থেকে আসে দেন আমেরিকান এম্বাসি ক্রস করে সেকেন্ড ইউটার্ন থেকে ইউটার্ন নিলে হচ্ছে আসে বাম পাশে গির্জা পড়বে। আর যদি হচ্ছে কেউ উত্তরের দিক থেকে আসে যমুনা ফিউচার পার্ক ক্রস করে হচ্ছে কোকা কোকা কোলা এসে হচ্ছে গির্জা পাবে, গির্জার এখানে এসে কল দিলে আমরা রিসিভ করতে পারবো।
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে মিৎসুবিশি এক্সপান্ডার সেভেন সিটার পনেরোশো সিসির গাড়ি।
ওকে, ট্যাক্সটাও কম
হ্যাঁ, ট্যাক্সটা কম, পঁচিশ হাজার টাকা এআইটি আসবে।
এবং গাড়িটা দেখতে খুব সুন্দর।
খুব সুন্দর মিৎসুবিশির এই লুকটা হচ্ছে একেবারে কি বলে এক্সপেন্সিভ একটা লুক বলতে পারেন আপনি। ওভারঅল লুকিংটা খুব সুন্দর একটা লুকিং। তারপর হচ্ছে এদিকে অ্যারোডাইনামিক একটা শেপ আছে। হ্যাঁ, আমি হচ্ছে লাস্ট কিছুদিন আগে গাড়িটা একশো ষোলো কিলোমিটার রান করছি, মাওয়া গিয়েছিলাম।
জি
তো মানে পরীক্ষা করার জন্য আসলে মাইলেজটা কেমন দেয়, মাওয়া গিয়ে হচ্ছে আমি বা একশো ষোলো কিলোমিটার গাড়ি চালাইছি, আমার তেল লাগছে হচ্ছে দশটা।
আচ্ছা, লিটারের মাইলেজটা ভালো পাওয়া যায়,
খুব ভালো মাইলেজ পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে twenty twenty one registration twenty twenty one, Bangladesh এটা ব্র্যান্ড নিউ জিরো মাইলেজে আসে, একেবারে ব্র্যান্ড নিউ আসে জিরো মাইলেজ।
একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশ।
আমরা থেকে আসেন ইনশাআল্লাহ। ফ্রন্ট লুকে হচ্ছে প্রজেকশন এইচআইডি লাইট, তারপর হচ্ছে ফগ লাইট, তারপর হচ্ছে বা মিৎসুবিশির যে হচ্ছে মনোগ্রাম মনোগ্রাম তারপর হচ্ছে এক্সপান্ডার লেখাটা বনেটের উপরে সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, ভিতরটাও খুব মানে রকমের ফ্রেশ, কোনো রকমের কোনো টাচ আপ নাই, কোনো অ্যাক্সিডেন্ট। ভাই একটু ভিতরে যাওয়ার আগে হচ্ছে চাকাটা একটু দেখান। আমি অবশ্যই অবশ্যই বলি যে অটোমাস্টার অবশ্যই অবশ্যই কোয়ালিটি মেনটেন করে, কোয়ান্টিটি না। সবসময় এই কথাটা ভিডিওতে বলি। সো ভিতরে এবং বাইরে ইন্টেরিয়র বলেন হচ্ছে এক্সটেরিয়র বলেন, front end back left and right প্রত্যেকটা গ্লাস আপনি অরিজিনাল পাবেন, কোনো হ্যাসেল দেবেন আপনাকে ইনশাআল্লাহ, একেবারে ফ্রেশ।
ডোরগুলো একদম টাইট,
আপনি দেখেন ডোরটা হচ্ছে এখনো পর্যন্ত তিনটা লকে খুলতেছে।
একদম টাইট।
নতুন গাড়িতে হচ্ছে এরকম ফিলগুলা পাওয়া যায় অ্যাভেলেবেল, আর বেশি রাফ ইউজ হলে এটা হচ্ছে পাওয়া যায় না।
আচ্ছা, টোটাল সেভেন সিট ভাই।
আর বাবু ভাই আপনি তো মাশাআল্লাহ বা খুব ভালো হাইট আছেন বা ওয়েটও ভালো আছেন, আপনি মানে কি বলে এটা হচ্ছে প্রপার সেভেন সিট যেটাকে বলে আর কি। হ্যাঁ, আপনিও খুব কমফোর্টেবলি পিছনে বসতে পারবেন, কোনো প্রবলেম হবে না,
আচ্ছা, পিছনে দুইজন একদম রিল্যাক্সে বসতে পারবেন।
একেবারে কমফোর্টেবলি বসতে পারবে।
টোটাল সেভেন সিট, একদম রিল্যাক্সে প্রত্যেকটা পার্সন বসতে পারবেন আপনারা।
আর সবচেয়ে বড় একটা দিক হচ্ছে পিছনে ভালো স্পেস, আর স্পেয়ার চাকাটা হচ্ছে গাড়ির নিচে দেওয়া আছে।
পিছনে ভালো স্পেস।
হ্যাঁ, সবচেয়ে বড় একটা দিক হচ্ছে গাড়িটা পনেরোশো সিসির গাড়ি। যারা হচ্ছে পনেরোশো সিসির টাকায় মানে কি বলে পনেরোশো সিসি গাড়ির টাকায় হচ্ছে এআইটি দিয়ে ফুল ফ্যামিলি নিয়ে হচ্ছে লং ড্রাইভে যাওয়ার প্ল্যানিং করে, তাদের জন্য আমি মনে করি খুব ভালো একটা অপশন। আপনাকে ফার্স্ট অফ অল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এআইটি থেকে পঁচিশ হাজার টাকা সেভ করতেছে পনেরোশো সিসির কারণে। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক বেশি ফুয়েল কনজাংশন, হ্যাঁ, যেটা হচ্ছে আপনি লং ড্রাইভে গেলে আশা করি মাইলেজটা আপনি আরো ভালো পাবেন, আরো বেশি পাবেন ইনশাআল্লাহ।
ওকে, প্রত্যেকটা সাইডে ফ্রেশ ভাই,
হ্যাঁ হ্যাঁ
প্রতিটা সাইডেই একদম ফ্রেশ কন্ডিশন। মিৎসুবিশি এক্সপ্যান্ডার দুই হাজার একুশের মডেল ভাই, পুশ স্টার্ট, এবং এটার মাইলেজ দেখাচ্ছে চব্বিশ হাজার প্লাস,
একুশের মডেল, হ্যাঁ পঁচিশ, হ্যাঁ চব্বিশ হাজার প্লাস, হ্যাঁ চব্বিশ হাজার সাতশো চার কিলোমিটার মাইলেজ অ্যাভেলেবেল আছে।
চব্বিশ হাজার প্লাস।
আর একটু মাইলেজটা কম ছিল, আমি একটু চালাইছি তো যে আসলে মাইলেজ কেমন দেয় কিংবা গাড়িতে কোনো প্রবলেম আছে কিনা। আমরা যে রিপোর্ট আপনাকে দেবো এটা হচ্ছে একেবারে অথেন্টিক, কোনো রকমের কোনো মানে এখানে হচ্ছে কোনো ফলস পাবেন না আপনি। আমি প্রয়োজন একটু কম বলে দিব যাতে হচ্ছে আপনি একটু বেশি পেলে আপনার কিউরিসিটি আর একটু বাড়ে।
প্রাইসটা কত আছে
এটা হচ্ছে আমাদের ফিক্সড ফিক্সড প্রাইস থাকবে হচ্ছে thirty four lakh hundred percent fixed প্রাইসে, কোনো নেগোসিয়েশন হবে না। আর অটোমাস্টার অলওয়েজ হচ্ছে ফিক্সড প্রাইসে গাড়ি সেল করে, একমাত্র হচ্ছে আপনাদের জন্য, যেহেতু ঢাকা শহর যানজটের শহর, অনেক সময় দেখা যায় রাস্তায় অনেক রাফ জ্যাম থাকে, আপনি এখানে আসবেন বা আমি একটা বলবো আপনি একটা বলবেন, এভাবে দেখা যায় যে অনেক গুরুত্বপূর্ণ ডিলগুলো ক্যান্সেল হয়। অতএব আমরা গাড়িটা হচ্ছে এমন পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে দেখাই যেটা যেটাতে হচ্ছে আপনি আপনার বাসায় বসে সিদ্ধান্ত নিতে অনেক বেশি সাপোর্টিভ হবে। এই জন্য হচ্ছে গাড়িটা আমরা এত পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাই দিই। আর প্রাইসটা যদি হচ্ছে আপনার হাতে নাগালে হয়, যারা হচ্ছে গাড়ি কিনা মানে দেখতে আসবেন অবশ্যই অবশ্যই গাড়ি কিনা নিয়তে আসবেন, কেননা আমি মনে করি গাড়ি দেখলে প্রথম দেখা ইনশাল্লাহ পছন্দ হবে, পছন্দ না হওয়ার কোনো ইস্যু গাড়িতে থাকবে না ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four double nine triple five double three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।